ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার পাটুরিয়া ফেরিঘাট। রাজবাড়ী জেলার দৌলতদিয়া ফেরিঘাটের সাথে এই ঘাটের তিন রাত চব্বিশ ঘন্টা যোগাযোগ। দিনভর অসংখ্য যানবাহনে হাজারো মানুষ পার হয় এই ঘাট দিয়ে। তাই সকাল থেকে গভীর রাত অবধি চলে ছোট ব্যবসায়ীদের বিকিকিনির ব্যস্ততা। রাজধানী ঢাকার সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম ব্যস্ততম এই ঘাট একসময় ব্যাপক কর্মচাঞ্চল্যে ভরপুর ছিল। দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু চালু হওয়ার পরে এই ঘাটের ব্যস্ততা অনেকাংশেই কমে যায়। ঘাটের ব্যস্ততা কমে যাওয়ার পাশাপাশি কর্মহীন হয়ে পড়েন ঘাট কেন্দ্রিক দুই পারের অসংখ্য সাধারণ মানুষ। বর্তমানে ফেরির মাধ্যমে যানবাহন পারাপারের সংখ্যাও অনেক কম, তাই অনেক ফেরি অলস বসে থাকে। বড় ফেরিগুলো ডেকে যাত্রী সাধারণের খাওয়া দাওয়ার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। এখানে ইলিশ মাছ কিংবা মুরগির মাংস দিয়ে অনায়াসেই রাতের খাবার বা দুপুরের খাবার সেরে নিতে পারবেন। পাটুরিয়া থেকে দৌলতদিয়া রুটে ফেরি পার হতে সময় লাগে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এই সময় যাত্রী সাধারণের অপেক্ষার জন্য রয়েছে ফেরির ডেকে সুন্দর আসন ব্যবস্থা।
দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।